আমি আর এরা যে বেঁচে মাত্র বিশ পঁচিশ মিনিটের একটা ব্যবধানে আমরা মৃত্যুর হাত থেকে রক্ষা পেয়েছি এটাই মনে হয় যে হত্যাকাণ্ডের থেকে বেঁচে যাওয়া বা কটির পাড়া ওই বিশাল বোমের হাত থেকে বেঁচে যাওয়া আবার এই চব্বিশ পাঁচই আগস্ট এই বেঁচে যাওয়ার পিছনে নিশ্চয়ই আল্লাহর কোনো একটা ইচ্ছা আছে আল্লাহর কোনো হাত আছে নইলে এবারে তো বেঁচে যাওয়ার কথা না তারা যেভাবে প্ল্যান করেছিল আমাকে হত্যা করার সেটা আপনারা পরবর্তীতে দেখেছে তবুও এটা বোধহয় আল্লাহরই একটা রহমত যাই আল্লাহ আমাকে দিয়ে আরো কিছু কাজ করাতে চান বলেই বোধ আমি এখনো বেঁচে আছি যদিও আমার কষ্ট হচ্ছে আমি আমার দেশ ছাড়া ঘর ছাড়া সবকিছু জ্বালিয়ে পড়ে দিয়েছে বত্রিশ নম্বর বাড়িটা পর্যন্ত জ্বালিয়ে দিল আমরা দুই বন্ধুটা ব্যবহার করি নাই আমরা তো এই সম্পত্তি আমাদের নিজেদের জন্য ব্যবহার করিনি ওই বাড়ি থেকে ছয় দফা আন্দোলন ওই বাড়ি থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন জাতি পিতা আর ওই বাড়িতেই তো আমার বাবা মা সব জীবন দিয়েছেন তাদের রক্তের দাগ আমরা বঙ্গবন্ধুর স্মৃতি জাদুঘর করে দিয়েছি কত দেশি বিদেশি নেতারা ওই ভাষায় ওই ভবনটা তারা ভিজিট করেছেন কত মতামত মন্তব্য লিখেছেন সেই স্মৃতিটুকু তারা জালিপুরে শেষ করে দিল যে স্মৃতিটুকু নিয়ে শুধু আমরা বেঁচেছিলাম দুই বোর্ড সেটুকু রাখলো না আমাদের অন্যায়টা কি আমাকে কেন ফেরিস বলা হয় আর কেন সরেচার বলা হচ্ছে আমি কোন সরেচারি কাজ করেছি আজকে আপনারা একটু তুলনা করেন তো এই ইনুস ক্ষমতা আসার পর ছাত্রদের এমন ভাবে করেছে এমন ভাবে ব্যবহার করছে আছে ছাত্ররা শিক্ষকদের হামলা করে তাদের গলায় জুতার মালা পরায় তাদের গাছের সাথে বাঁধে তাদেরকে পদ বাধ্য করে প্রিন্সিপাল ভিসি শিক্ষকদের সংখ্যালঘুদের উপর হামলা শুধু সংখ্যালঘু কেন তারা সমস্ত দরগা শরীফ পীর আউলিয়ার মাজার সেখানেও তারা হামলা করে সেখানে হামলা করছে মসজিদ টসজিদ সব ভাঙছে পাশাপাশি গির্জা একটা গির্জা ভেঙেছে খ্রিস্টানদের উপর হামলা হিন্দুদের উপর হামলা বাড়ি বাড়ি হামলা করে তাদের মেয়েদের উপরে অত্যাচার তাদের সমস্ত লুটপাট করে নিয়ে আগুন জ্বালিয়ে দিচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান ধ্বংস করছে সবচেয়ে বড় কথা পুলিশ কত হাজার যে পুলিশ হত্যা করেছে এবং শুধু হত্যা করে না হাত কেটে দেওয়া পা কেটে দেওয়া আগুন দিয়ে চালিয়ে দেওয়া সেই কাণ্ড পর্যন্ত করেছে তারপর অজস্র মিথ্যা মামলা আমার বিরুদ্ধে একশো পঞ্চান্নটার মতো মামলা দিয়েছে যার অধিকাংশ হত্যা মামলা আবার আমি যাদের হত্যা করেছি তার মধ্যে প্রায় পঁয়ত্রিশ জন জীবিত হয়ে ফিরেও এসেছে কিন্তু মামলা নিয়েই যাচ্ছে আমার বিরুদ্ধে রেহানার বিরুদ্ধে পুতুলের বিরুদ্ধে জয়ের বিরুদ্ধে সবার বিরুদ্ধে মামলা ববি সেতু এনটিপিতে কাজ করে ববি আমি রেহানা আমাদের সকলে রিয়া পুতুল সবাই পুতুল ডাব্লিউ তে আপনারা জানেন যে সে আঞ্চলিক একজন ডাইরেক্টর হিসেবে যেখানে দশটা ভোট ছিল দশটা দেশের ভোট তার মধ্যে সে আটটা ভোট পেয়ে সে এই পদটা ডাব্লিউচ সে পেয়েছে সে তার দারো সূচনা ফাউন্ডেশন ওই পাঁচ নম্বরে ছিল সেটা কয়দিন আগে তারা সরে গেছে সব জ্বালিয়ে দিয়েছে সব জ্বালানো সব লুটপাট কি অপরাধটা করলাম আমরা খাদ্য নিরাপত্তা দিয়েছি মানুষের কল্যাণ করেছে মানুষের শিক্ষার ব্যবস্থা করে দিয়েছি তিনশোর রূপ সাংবাদিকের একটা কার্ড বাতিল করে চাকরি খেয়েছে একশো জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা মামলা প্রায় একশো জনের মতো সাংবাদিক আজ কারাগারে বন্দী আওয়ামী লীগের নেতা কর্মীরা বন্দি আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মী একেবারে মানে রাজধানী ঢাকা থেকে নিয়ে শুরু করে উপজেলা পর্যায় পর্যন্ত ইউনিয়ন পর্যায় পর্যন্ত বাড়ি ঘরে আগুন দেওয়া ব্যবসা প্রতিষ্ঠান সব ধ্বংস করা এমনকি সংসদ সদস্য সংসদ ভবনে যে হামলা সংসদ কক্ষে যে সেই ছাত্র নামধারীরা ওখানে বসে সিগারেট খাচ্ছে ওরা সংসদ ভবনের দলিল পত্র কাগজপত্র পোড়াতে পারেনি সেখানে তারা পানি ঢেলে দিয়ে এসছে নষ্ট করার জন্য আমি যাই না এই ধরনের ঘটনা কিভাবে তারা ঘটায় অর্থাৎ এদের হাত থেকে সমস্ত কিছু ধ্বংস অগ্নিসংযোগ চুরি ডাকাতি চিন্তায় বাড়ি বাড়ি হামলা এগুলো চলছে কোনো মানুষের নিরাপত্তা নাই নিত্য প্রয়োজনীয় মূল্যের দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে আজকে ইনফ্লেশন হ্যাঁ আমার সময় নাকি দাম বেড়ে গেছে তাই নাকি লোক খুব খারাপ অবস্থা ছিল এখন তো দ্বিগুণ দাম বেড়ে গেছে প্রায় চোদ্দ পার্সেন্টের কাছাকাছি হচ্ছে ইনফ্লেশন প্রত্যেক খাবার জিনিসেরই আর অন্য জিনিসের দাম তো বেড়েছে একের পর এক ইন্ডাস্ট্রি বন্ধ সমস্ত শ্রমিকরা বেকার আর আমাদের মানে আওয়ামী লীগের অনেক নেতাদের ইন্ডাস্ট্রি তো পুড়িয়ে দিয়েছে হোটেল পুড়িয়ে দিয়েছে এবং এই যে গার্মেন্টস আমরা সবথেকে আমরা তো এক দ্বিতীয় নাম্বারে ছিলাম গার্মেন্টস এক্সপোর্টে পঞ্চাশ পার্সেন্টটা কমে গেছে সমস্ত ব্যবসা চলে যাচ্ছে বিনিয়োগ চলে যাচ্ছে অন্য দেশে কিছু ভারতে কিছু শ্রীলঙ্কা পাকিস্তান এবং বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে দেশের অর্থনীতি সম্পূর্ণভাবে ভাবে ধ্বংস গেছে মাথা পিছু আয় কমে গেছে মানুষের কর্মসংস্থার ব্যবস্থা নাই তার উপর সন্ত্রাস জঙ্গি যারা ছিল সবাইকে জেল থেকে মুক্তি দেওয়া একুশে আগস্ট গ্রেনেড হামলায় যারা সাজাপ্রাপ্ত আসামি তাদের খালি মুক্তি দেয়নি তাদেরকে আবার মানে একজনকে তো উপদেশটাই বানিয়ে দিল এক পুলিশ অফিসারকে যারা নিহত এবং আহত কেউ এদের মামলার হাত থেকে রেহাই পাচ্ছে না নানাভাবে জনগণকে চরম ভাবে তারা অপমান করে যাচ্ছে এই বাহিনী কারণ সংবিধান লঙ্ঘন করে সে ক্ষমতা এসেছে তা তো মানুষের প্রতি তার কোনো দায়বদ্ধতা আছে বলে মনে করি না আমি নইলে তারা ভেঙে ভেঙে এক একজনের বাড়িতে ঢুকেছে সমস্ত সংসদ সদস্যদের এমপি হোস্টেলে ঢুকেছে তালা ভেঙে এই ছাত্র নামধারিটা ঢুকে সব লুটপাট করেছে আমাদের যা লুটপাটটা কত করেছে এদেরও চায়নি প্রধান বিচারপতি এবং বিচারপতিদের বাড়িতে লাঠি সোটা অস্ত্র নিয়ে তরবারি নিয়ে হামলা তাকে পদ তাকে বাধ্য করা নির্বাচন কমিশন বাংলাদেশ হিউম্যান রাইটস কমিশন তারপরে পাবলিক সার্ভিস কমিশন কোনো কিছুই বাদ নাই সব জায়গায় হামলা করা এমনকি চাকরি খেয়ে যাচ্ছে একটা কি পুলিশের তাদের পাশিগাঁও প্যারেড কি নাস্তায় গোলমাল করেছে বলে আড়াইশো পুলিশ বাদ তাদের তো ট্রেনিং করে নিতে পারেনি চাকরি থেকে বাদ সরকারি অফিসারদের অপমান করা কত পঁচিশ জনের বিরুদ্ধে মামলা তিনজন সাবেক প্রিন্সিপাল সেক্রেটারি কারাগারে বন্দি সরকারি অফিসার পুলিশ অফিসার থেকে শুরু করে কেউ তো বাদ যাচ্ছে না কেউ তো বাদ যাচ্ছে না দেশটাকে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে জঙ্গিদের দ্বারা চালাচ্ছে হলি আর্টিজানে যখন আক্রমণ হলো আমরা সেটা মোকাবেলা করে তাদেরকে বিচার করলাম সাজাপ্রাপ্ত আসামি ইন্দু সাহেব তাদেরকেও ছেড়ে দিয়েছে তারাও মুক্তি পেয়ে গেছে একুশ আগস্ট গ্রেনেড হামলার আসামি সাজাপ্রাপ্ত অলিওয়ার্টিজেনের আসামি সাত খুনের আসামি সবই মুক্ত কোন সংশ্লি দুর্নীতিবাজ কেউই আর জেলে নাই আপনারা দেখেছেন যে তারেক রহমানের দুর্নীতি ব্যাপারে এফবিআই একজন অফিসার তিনি কিন্তু একটা একটা মেসেজ দিয়েছে একটা স্ট্যাটাস দিয়েছে সে যে নিজে এসে সাক্ষী দিয়ে গিয়েছিল সেই সাক্ষী দিতে তার সাজা এবং খালেদা জিয়ার নায়িক কেসেও কিন্তু তারা সাক্ষী দিতে প্রস্তুত ছিল সে অসুস্থ হয়ে যায় বারবার আমি তো তাকে সাজা যাতে সাজা থেকে মুক্তি দিয়ে বাড়িতে থাকার ব্যবস্থা করে দিয়েছিলাম আমার এক্সিকিউটিভ অথরিটি দিয়ে সে এক একটা মামলা এক কয়েক ঘন্টার মধ্যে দেখা গেল যে কয়েকশো মামলা থেকে সবাই খালাস অর্থাৎ কি বাংলাদেশ এখন সন্ত্রাস জঙ্গিদের অভয়ারণ্য তাদের দ্বারাই ক্ষমতা দখল করেছে ইনুস এবং তাদের নিয়ে চলছে তাহলে একটা মিডিয়া কথা বলতে পারে না কোনো নিউজ দিতে পারে না আওয়ামী লীগের নেতা কর্মীরা চোদ্দ ডিসেম্বর বুদ্ধিজীবী কবরস্থানে যাবে সেখানে যেতে পারবে না পুলিশের বাধা তার একটা ফুল পর্যন্ত নিতে দেয়নি তারপর বলে আওয়ামী লীগ আসে নাই এক কলমের খোঁচায় নির্বাচিত জেলা পরিষদ উপজেলা পরিষদ

দু সাল পর্যন্ত সরকারি চাকরির ক্ষেত্রে মোট কোটা ছিল ছাপ্পান্ন শতাংশ যার মধ্যে মুক্তিযোদ্ধা কোটা তিরিশ শতাংশ নারী কোটা দশ শতাংশ জেলা কোটা দশ শতাংশ ক্ষুদ্র জাতিগোষ্ঠী কোটা পাঁচ শতাংশ ও প্রতিবন্ধী কোটা এক শতাংশ তবে সমস্যা যেটা হয় তা হচ্ছে বেশিরভাগ চাকরি প্রত্যাশীদেরই ছিল না কোনো কোটা অর্থাৎ তাদের সবার প্রতিযোগিতা করা লাগতো মাত্র চুয়াল্লিশ শতাংশ সিটের জন্য এই বৈষম্যের কারণে দুই হাজার আঠারো সালের জানুয়ারি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রায় সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আন্দোলনের রাস্তায় নামেন তাদের দাবি ছিল কোটা সংস্কার করা যেন মেধার ভিত্তিতে নিয়োগের সুযোগ তৈরি হয় এছাড়াও তখন সরকারের বিরুদ্ধে এই অভিযোগ ওঠে যে এই কোটার ব্যবহার করে সরকার তার অনুগত লোকদের সংখ্যাতে বসাচ্ছেন যেন সব ক্ষেত্রেই আওয়ামী লীগ সরকারের নিয়ন্ত্রণ থাকে শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে দেশের বিভিন্ন সড়ক অবরোধ করে অবস্থান নেন তাদের দাবির জবাবে তৎকালীন কৃষিমন্ত্রী মতিয়া চৌধুরী সংসদে দাঁড়িয়ে বলেন মুক্তিযোদ্ধারা কোটা পাবে না তো কি রাজাকারের বাচ্চারা কোটা পাবে তার এই বক্তব্যের ফলে ফেটে পড়ে ছাত্রসমাজ আরও জোরদার হয় আন্দোলন কিন্তু সেই আন্দোলন দমাতে সরকার পুলিশ ও ছাত্রলীগকে দায়িত্ব দেয় একদিকে পুলিশ ডিআার্সেল ও লাঠিচার্জ করে অন্যদিকে ছাত্রলীগের সন্ত্রাসীরা দেশীয় অস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়ে নিরস্ত্র ও সাধারণ শিক্ষার্থীদের উপর এই হামলায় বহু শিক্ষার্থী গুরুতর আহত হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে হামলার ভিডিও ছড়িয়ে যায় দেশ বিদেশে সরকার ফেসবুক সহ বেশ কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধ করে দেয় কিন্তু ইতিমধ্যে এই হামলার ঘটনা আন্তর্জাতিক গণমাধ্যমের কাড়ে এবং অনেকটা চাপে পড়েই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোটা প্রথাপ বাতিল করে দেন এবং শেষ হয় আন্দোলন দুই হাজার আঠারো সালের চার অক্টোবর কোটা বাতিল করে প্রজ্ঞাপনও জারি করে সরকার এরপর কেটে যায় ছয় বছর দুই হাজার চব্বিশে নির্বাচনে চতুর্থবারের মতো সরকার গঠন করে আওয়ামী লীগ শপথ নেওয়ার মাসের মাথায় পাঁচই জুন দুই হাজার জারি করা প্রজ্ঞাপন বাতিল করে দেয় বাংলাদেশ সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশন এবং কোটা পুনর্গহন করা হয় ফলে আবারও ফুসে ওঠে ছাত্র সমাজ এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে সারা দেশে পাবলিক বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা রাস্তায় নামেন এবারও তাদের দাবি কোটা সংস্কারের সরকারের বেশ কিছু মন্ত্রী বলেন তাদের দাবির পক্ষে সুপ্রিম কোর্টে আপিল করা হয়েছে এবং বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে শিক্ষার্থীদের ধৈর্য ধরতে বলেন তারা শুনানির দিন ধার্য করা হয় সাতই আগস্ট কিন্তু ছাত্রদের বুঝতে আর বাকি ছিল না যে এটা সরকারের একটা কৌশল কোটা পুনর্বহাল করার কারণ বিচার ব্যবস্থা থেকে শুরু করে প্রশাসনের সব ক্ষেত্রেই আওয়ামী লীগ সরকারের অনুগত তাই তাদের দাবি ছিল সংসদে আইন পাস করে কোটা প্রথা সংস্কার করা চব্বিশ সালের চোদ্দ জুলাই চীন পরবর্তী সংবাদ সম্মেলনে শেখ হাসিনা আন্দোলনকারীদের রাজাকারের নাতিপুতি বলে অভিহিত করেন তার মানে কি মুক্তিযুদ্ধের সন্তান নাতিপুতি যত রাজাকার বাচ্চারা নাতিপুতি হল তাই না তার বক্তব্যের প্রতিক্রিয়ায় সেদিন রাতেই উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রায় সব পাবলিক বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা স্লোগান দিতে থাকেন তুমি কে আমি কে রাজাকার রাজাকার কে বলেছে কে বলেছে সৈরাচার সৈরাচার শিক্ষার্থীদের এই স্লোগানকে ইস্যু করে একে একে উস্কানিমূলক বক্তব্য দিতে থাকেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরীর নফিল সহ অনেকেই ওবায়দুল কাদের তার এক বক্তব্যে বলেন এসব রাজাকারদের প্রতিহত করতে ছাত্রলীগই যথেষ্ট তার এই উস্কানিমূলক বক্তব্যের পর সভাপতি সাদ্দামের নেতৃত্বে দেশীয় অস্ত্র নিয়ে ঠিক দুই হাজার আঠারোর মতো এবারও সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা করে ছাত্রলীগ লাঞ্ছিত করা হয় নারী শিক্ষার্থীদের তবে এবারের শিক্ষার্থীরা চুপ থাকেনি তারাও পাল্টা প্রতিরোধ গড়ে তোলে সাধারণ শিক্ষার্থীদের প্রতিরোধের মুখে বিশ্ববিদ্যালয় হল ছেড়ে পাড়াতে শুরু করে ছাত্রলীগের নেতাকর্মীরা ছাত্রলীগের চেষ্টা বিফলে গেলে মাঠে পুলিশ তারা শিক্ষার্থীদের উপর লাঠিচার্জ করে টিআরএল নিক্ষেপ করে এমনকি ছড়াগুলিও চালায় একে একে সব বিশ্ববিদ্যালয়ে পরিণত হয় রণক্ষেত্রে এমন অবস্থায় রংপুরে বেগম রোকিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবুসাইদকে পুলিশ নিরস্ত্র অবস্থায় খুব কাছ থেকে গুলি করে হত্যা করে সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে আবু আবুসাইদের হত্যার ভিডিও এতদিন চুপ থাকলেও আবু আবুসাইদের মৃত্যুর পর মাঠে নামে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও শুধু বেসরকারি বিশ্ববিদ্যালয় না সারা দেশের স্কুল ও কলেজের শিক্ষার্থীরাও যোগ দেয় আন্দোলনে রাজধানীর রামপুরা উত্তরা যাত্রাবাড়ি সহ দেশের অনেক জায়গায় শুরু হয় তুমুল সংঘর্ষ সতেরো তারিখও ইস্ট ওয়েস্ট ব্র্যাক এমআইএসটি বিশ্ববিদ্যালয় ও ইম্পেরিয়াল কলেজের ছাত্রসহ সারা দেশে অন্তত দশজন নিহত হয় পরদিন অর্থাৎ আঠারো জুলাইও চলা সংঘর্ষ রামপুরায় পিটিভির ভবনে ধরিয়ে দেওয়া হয় আগুন হেলিকপ্টার থেকে ছোড়া হয় গুলি একের পর এক খবর আসতে থাকে ছাত্র হত্যার সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়তে থাকে এসব ভিডিও অবস্থা ক্রমেই আইনশৃঙ্খলা বাহিনীর নিয়ন্ত্রণের বাইরে চলে যায় আঠারো জুলাই রাত থেকে বন্ধ করে দেওয়া হয় ইন্টারনেট ফলে পুরো বিশ্ব থেকে বিচ্ছিন্ন হয়ে যায় বাংলাদেশ জারি করা হয় কারফিউ এবং রাস্তায় সেনাবাহিনী মোতায়েন করা হয় তথ্য ও যোগাযোগ প্রতিমন্ত্রী জুনেদ আহমেদ পলক বলেন শিক্ষার্থীরা ডেটা সেন্টারে আগুন দিয়েছে তাই বন্ধ রয়েছে ইন্টারনেট কিন্তু ইন্টারনেট বন্ধের পেছনে ছিল এক ভয়াবহ পরিকল্পনা সারা দেশে যোগাযোগ বিচ্ছিন্ন করে শুরু হয় ট্র্যাকডাউন বিভিন্ন বাহিনীতে থাকা সরকারের অনুগত লোকেদের নামিয়ে দেওয়া হয় রাস্তায় এবার আর গুলি না চাইনিজ রাইফেল অ্যাসল্ট রাইফেল ও পিস্তল নিয়ে একে একে গুলি করে মারা হয় নিরস্ত্র ছাত্রদের শিক্ষার্থীদের বুকে ও মাথায় টার্গেট করে চালানো হতে থাকে গুলি উনিশ বিশ ও একুশ জুলাই চলে এই গণহত্যা ইন্টারনেট বন্ধ থাকায় গণহত্যার খবর খুব একটা প্রকাশ্যে আসেনি কিন্তু তেইশে জুলাই ব্যবসায়ী ও আন্তর্জাতিক সংস্থাগুলোর চাপে পড়ে ইন্টারনেট চালু করতে বাধ্য হয় সরকার তবে বন্ধ থেকে ফেসবুক হোয়াটসঅ্যাপ সহ বেশ কিছু সামাজিক যোগাযোগ মাধ্যম কিন্তু ভিপিএনের কল্যাণে সামাজিক মাধ্যমে একে একে প্রকাশ পেতে থাকে নৃশংস গণহত্যার ভিডিও ও ছবি শুধু তাই না প্রতি রাতে দেশে বিভিন্ন এলাকায় রাস্তার লাইট বন্ধ করে ব্লকরেড চালিয়ে আন্দোলনের সাথে জড়িত শিক্ষার্থীদের তুলে নিয়ে যায় পুলিশ কারোই আর বুঝতে বাকি থাকে না কেন ইন্টারনেট বন্ধ করা হয়েছিল এরই মধ্যে তৎকালীন ডিবি প্রধান হারুনার রশিদ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিরাপত্তার অজুহাতে ডিবি কার্যালয়ে আটকে রাখে এবং একটি লিখিত বক্তব্য পাঠ করায় যাতে বলা হয় তারা সব আন্দোলন প্রত্যাহার করেছে কিন্তু শিক্ষার্থীরা বুঝে ফেলে যে এই বক্তব্য জিম্মি করে আদায় করা তাই তারা আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয় শেখ হাসিনার ক্ষমা চাওয়া স্বরাষ্ট্রমন্ত্রী ও সাধারণ সম্পাদকের পদত্যাগ এবং সকল গণহত্যার বিচার সহ নয় দফা দাবি প্রস্তাব করেন শিক্ষার্থীরা এদিকে শেখ হাসিনা একে একে বিটিভি ভবন ভাঙচুর হওয়া মেট্রো রেলের স্টেশন পরিদর্শনে গিয়ে কান্না করে। যা শিক্ষার্থী অভিভাবক এবং শিক্ষকদের মধ্যে জন্ম চরম ক্ষোভ তারা বলেন এতগুলো মৃত্যুর চেয়ে মেট্রো রেল আর বিটিভির মূল্য বেশি একে একে রাস্তায় নেমে আসেন মাদ্রাসার শিক্ষার্থীরা অভিভাবক শিক্ষক অভিনয় শিল্পী ব্যাংক তারকা সহ সর্বস্তরের মানুষ এমনকি আন্দোলনরত শিক্ষার্থীদের পাশে দাঁড়ান রাজধানীর রিক্সা চালকরাও সরকার চাপে পড়ে আশ্বাস দেয় যে সকল হত্যাকাণ্ডের বিচার করা হবে এবং আটক ছয় সমন্বয়কদের ছেড়ে দিতেও বাধ্য হয় নিহত শিক্ষার্থীদের স্মরণে একত্রিশে জুলাই সরকারিভাবে শোক ঘোষণা করা হয় সারা দেশের ছাত্র সমাজ ও সাধারণ জনগণ সেই শোক প্রত্যাখ্যান করে এবং কালোর বদলে লাল রং ধারণ করেন একত্রিশে জুলাই সম্পূর্ণ ফেসবুক ছে যায় লাল রঙের প্রোফাইল পিকচারে আগস্টের দুই তারিখ বিকেলে আনুমানিক দুই লক্ষ লোক জড়ো হন কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গনে সকল শ্রেণীপ্রেশার মানুষের মধ্যে বই যায় এক গণজোয়ার অনেকেই একে বলেন দেশের ইতিহাসের সবচেয়ে বড় গণ সেদিনই ছয় সমন্বয়ক এক দফা দাবি তুলে ধরেন শেখ হাসিনার পদত্যাগ এবং চার আগস্ট থেকে ডাক দেন অসহযোগ আন্দোলনে শেখ হাসিনা শিক্ষার্থীদের আলোচনায় বসার আমন্ত্রণ জানান তিনি বলেন গণভবনের দরজা সবসময় আছে তবে পরদিনই অর্থাৎ তিন আগস্ট উত্তরা কুমিল্লা মুন্সীগঞ্জ সহ দেশের বেশ কিছু জায়গায় পুলিশ ও ছাত্রলীগ হামলা চালায় সেদিনও নিহত হয় বেশ কয়েকজন তিন তারিখ রাতেই ওবায়দুল কাদের আওয়ামী লীগের নেতাকর্মীদের নির্দেশনা দেন পরদিন থেকে প্রতি ওয়ার্ডে ওয়ার্ডে প্রতিরোধ গড়ে তুলতে এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এক জরুরি বৈঠকে বসেন অন্যান্য সেনা কর্মকর্তাদের সাথে সেই বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় সেনাবাহিনী আর গুলি চালাবে না তারা সাধারণ মানুষের পাশে থাকবে আর এই সিদ্ধান্তের পরই পরিস্থিতি পাল্টে যায় ছাত্রদের পক্ষে চার আগস্ট রবিবার সকাল থেকে অসহযোগ আন্দোলনে যোগ দেয় শিক্ষার্থী সহ নানা শ্রেণী মানুষ আন্দোলনকারীরা জড়ো হতে থাকে শাহবাগ সায়েন্স ল্যাব সহ দেশের বিভিন্ন জায়গায় বেলা এগারোটার পর থেকেই তাণ্ডব শুরু করে অস্ত্রধারী আওয়ামী লীগ যুবলীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা এবং এদিন পুলিশ নিষ্ক্রিয় ভূমিকা পালন করে সম্পূর্ণ কোটা আন্দোলনে এই চারাগজ ছিল সবচেয়ে রক্তাক্ত এদিন পুলিশ আওয়ামী লীগের নেতাকর্মী ও সাধারণ শিক্ষার্থী সহ শতাধিক মানুষের মৃত্যু হয় শুরুতে কিছুটা পিছুপা হলেও অনেকটা পাবজি স্টাইলে পাল্টা আক্রমণ করে সাধারণ শিক্ষার্থীরা এছাড়াও ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় ছাত্রলীগ কর্মীদের আক্রমণ থেকে শিক্ষার্থীদের রক্ষা করে সেনাবাহিনীর সদস্যরা ফলে আওয়ামী লীগের সন্ত্রাসীরা পিছু হাঁটতে বাধ্য হয় চার আগস্ট দুপুরে ঘোষণা আসে ছয় আগস্ট লং মার্চ টু ঢাকা অনুষ্ঠিত হবে তবে সারা দিনে চলা তাণ্ডবের কথা বিবেচনা করে ছয় সমন্বয় ঘোষণা দেন পর তিনি অর্থাৎ পাঁচ আগস্ট হবে লং মার্চ টু ঢাকা আরও ঘোষণা আসে যদি সরকার আবার ইন্টারনেট মোবাইল নেটওয়ার্ক বন্ধ করে দেয় অথবা ছয় সমন্বয়কদের যদি হত্যা বা ঘুমও করে ফেলে তবুও যেন এই লং মার্চ অব্যাহত থাকে তারা সারা দেশের সাধারণ জনগণকে সেদিন রাস্তায় নেমে আসার আহ্বান জানান তাদের আহ্বানে দিয়ে রাতেই ঢাকার দিকে যাত্রা শুরু করে মানুষ যে যেভাবে পেরেছে কেউ ট্রাকে কেউ সিএনজিতে তবে অধিকাংশই পায়ে হেঁটে আসতে থাকেন ঢাকার দিকে এদিকে পাঁচ আগস্ট সকাল থেকেই থমথমে ছিল রাজধানী ঢাকার পরিবেশ সকাল সাড়ে দশটায় শিক্ষার্থীরা শহীদ মিনারে জড়ো হওয়া শুরু করলে আবারও একশনে নামে পুলিশ ছোড়া হয় শেল গুলি ও সাউন্ড গ্রেনেড তবে এগারোটার পর থেকেই শাহবাগে নামতে শুরু করে সাধারণ মানুষের ঠল বঙ্গভবন ও গণভবনে বাড়িয়ে দেওয়া হয় নিরাপত্তা এদিকে সকাল দশটায় শেখ হাসিনা তিন বাহিনীর প্রধান ও পুলিশের আইজিপিকে ডেকে আরও বেশি কঠোর হওয়ার নির্দেশনা দেন বেশ কয়েকটি সূত্র নিশ্চিত করেছে যে যে কোনো মূল্যেই তিনি ক্ষমতা ধরে রাখতে চেয়েছিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনাকে পদত্যাগের উপদেশ দেন এবং বলেন পরিস্থিতি পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে আইজিপিও বলেন পুলিশও বেশি সময় কঠোর অবস্থান ধরে রাখতে পারবে না শেখ হাসিনার বোন শেখ রেহানা ও পুত্র জয়ও বলেন পদত্যাগ করতে পরে তিনি পদত্যাগে রাজি হন এবং জাতির উদ্দেশ্যে একটি ভাষণ রেকর্ড করতে চান এদিকে এগারোটার পর থেকে রাজধানী যাত্রাবাড়ি সোনিয়াখরা উত্তরা সাভার দিয়ে কয়েক লক্ষ লোক ঢাকায় প্রবেশ করে শাহবাগে তৈরি হয় এক জনসমুদ্র এবং সেই জনসমুদ্র যাত্রা শুরু করে গণভবনের দিকে পরিস্থিতি ও দূরত্ব বিবেচনা করে সেনাপ্রধান শেখ হাসিনাকে পঁয়তাল্লিশ মিনিটে সময় বেঁধে দেন তার ভাষণ রেকর্ডের প্রক্রিয়াও বাতিল করা হয় দুইটি লাগেজ নিয়ে গণভবন থেকে বিমান বাহিনীর একটি হেলিকপ্টারে শেখ হাসিনা চলে আসেন তেজগাঁও পুরনো বিমানবন্দরে সেখান থেকে তিনি বঙ্গভবনে এসে রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়ে আবার চলে যান বিমানবন্দরে বাহিনীর একটি পরিবহন বিমানে শেখ হাসিনা ও শেখ রেহানা পালিয়ে যান দেশ থেকে দুপুর দুইটায় সেনাপ্রধানের জাতির উদ্দেশ্যে ভাষণ দেওয়ার কথা থাকে কিন্তু সে ভাষণের সময় পিছিয়ে দেওয়া হয় তবে দুইটার কিছু পর থেকে খবর প্রকাশিত হয়ে যায় যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং দেশ ছেড়েছেন বাঘ ভাঙা উল্লাসে ফেটে পড়ে শিক্ষার্থী সহ সকল পেশার মানুষ ঢাকার প্রতিটি রাস্তায় নামে আনন্দ মিছিল লোকে লোকারণ্য হয়ে যায় সারা দেশে সব রাজপথ জনগণ উপড়ে পৌঁছে যায় গণভবনে যদিও ততক্ষণে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা উচ্ছ্বাসে আনন্দে গণভবন থেকে শেখ হাসিনা ব্যবহার করা জিনিসপত্র নিয়ে যেতে থাকে যদিও সেদিন রাতের প্রায় জিনিস ফিরিয়ে দেন সাধারণ মানুষ বেলা সাড়ে তিনটায় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আনুষ্ঠানিকভাবে জানান যে শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং শীঘ্রই দেশে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন হবে এবং সেই সরকারের অধীনে হবে নির্বাচন অবশেষে পতন হলো বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় স্বৈরা শাসকের অনেকে হয়তো ভাবতে পারে যে সামান্য এক কোটা সংস্কার আন্দোলন কিভাবে পনেরো বছর ধরে জেকে বসা এক শাসকের পতন ঘটায় আসলে এই পতনের পিছনে শুধু কোটা সংস্কার ছিল না সাধারণ মানুষের দীর্ঘ পনেরো বছরের ক্ষোভ বিরোধী রাজনৈতিক দলগুলোর উপর চলা অত্যাচার সীমাহীন দুর্নীতি ও লুটপাট দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি ছাত্রলীগ যুবলীগের অত্যাচার ও চাঁদাবাজি বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও গুম এবং সবশেষে শেখ হাসিনার অহংকার ও দাম্বিকতার ফলে জনমনে যে ক্রোধের বারুদ জমা হয় সেই বারুদে আগুন দেয় কোটা সংস্কার আন্দোলন আর বিশ্বের ইতিহাস সাক্ষী যে কোনো দেশের যে কোনো স্বৈরাশাসক যখনই ছাত্রদের বুকে গুলি চালায় তখনই তার পতনের দিন গণনা শুরু হয় জেনারেশন জেড বা জেন তাদের বুকের তাজা রক্ত ঢেলে এনে দিয়েছে নতুন স্বাধীনতা এখন আমাদের সবার দায়িত্ব নিজ নিজ অবস্থান থেকে এই স্বাধীনতাকে রক্ষা করা আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা যিনি বর্তমান সরকারের সময় এসে তিনি একজন পলাতক এবং বাংলাদেশ থেকে বিভিন্ন হত্যাকাণ্ডে অভিযুক্ত একজন আসামি হিসেবে ভারতে আশ্রয় নিয়েছেন এবং ভারত থেকে তিনি একাধিক ভার্চুয়াল জনসভায় তিনি কথা বলছেন সবশেষ লন্ডনে তিনি আট ডিসেম্বর যে ভার্চুয়াল জনসভায় যোগ দিয়েছেন এটা নিয়ে একটা তোলপাড় অবস্থা তৈরি হয়েছে যার রিয়েকশন দিচ্ছেন বা দিতে বাধ্য হচ্ছেন তার প্রতিদ্বন্দ্বী যদি বলি বা তার প্রতিপক্ষ যদি বলি প্রতিদ্বন্দ্বী বলতে ভুল হবে প্রতিপক্ষ যদি এটা বর্তমান সরকারও বলি অন্তর্বর্তীকালীন সরকার যদি আমি বলি বিএনপি যদি আমি বলি জামাত ইসলামী তাহলে বা তারা রিয়েকশন দিয়েছেন এবং সেই রিয়েকশন মোটেই পজিটিভ নয় তারা খুব তীব্র রিয়াকশন দিয়েছেন কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন প্রথমত আসি শেখ হাসিনা এই লন্ডনের জনসভার মধ্যে দিয়ে এবং তার বক্তৃতা মধ্যে কি বোঝাতে চাইলেন কি প্রকাশ করতে চাইলেন অনেকেই বলছেন যে তিনি তার বক্তৃতায় তিনি রাজনীতি করবেন কি করবেন না এই কথা তিনি মুখ দিয়ে পরিষ্কার করেন আসলে এটা কি আর পরিষ্কারের বাকি আছে তিনি ভারতে বসে কথা বলছেন এবং ভারতে বসে তিনি রাজনৈতিক সমাবেশে যোগ দিয়ে একরকম তার দলকে নির্দেশনা দেওয়ার চেষ্টা করেন বাংলাদেশের আইন অনুযায়ী যেহেতু ট্রাইব্যুনাল তার বক্তব্যে প্রচার প্রকাশে নিষেধ করেছে সুতরাং কোন কথা তার ট্রাইব্যুনাল চোখে বা সেখানে প্রতিপক্ষের চোখে এটা স্পর্শকাতর বা দেশবিরোধী অথবা অসংগতিপূর্ণ আমরা জানি না এক একজনের কাছে এক এক রকম তাই আমি তার বক্তব্যের বর্ণনায় গেলাম না আমি শুধু বলবো তিনি এই বক্তব্যগুলো দিয়ে তার দলকে চানা করার আবার একটি চেষ্টা করেছেন কিনা দেখেন জনসভায় আসারটা ভার্চুয়ালি আসাটা তার একটা স্টেপের ডেভেলপমেন্ট এর আগে তিনি টুকটাক স্টেপ নিয়েছেন তিনি যে টেলিফোনে কথা বলে এটা কখন বলা হয় তার নেতাকর্মীরা ছুঁড়ছেন কখনো বলা হচ্ছে তিনি নিজেই বলেছেন যে এই কথা ছড়ানোর জন্য সেটা একটা স্টেপ যদি ধরে নেই তারপর তিনি যে বর্তমান সরকারের ইচ্ছার বাইরে অপছন্দ হলেও তিনি ইন্ডিয়ায় বসে তিনি বক্তৃতা বিবৃতি দিচ্ছেন এই জিনিসগুলো একটা স্টেপ স্টেপ আরেকটা অগ্রবর্তী হচ্ছে লন্ডনে ভাষণ দেওয়া কেন তিনি ভাষণ দিয়েছেন তিনি ক্লিয়ার করতে চাইছেন যে তিনি রাজনীতিতে আছেন যতদিন বেঁচে আছেন তিনি রাজনীতি আছেন নাম্বার ওয়ান নাম্বার টু তিনি বুঝাতে চাইছেন যে ইন্ডিয়ায় বসে থেকে তিনি রাজনীতি করতে যাচ্ছেন এবং এটা এখন ওপেন সিক্রেট যে ইন্ডিয়া শেখ হাসিনাকে সেই পরিবেশ দিয়েছে যে ইন্ডিয়ায় বসে থেকে তিনি এই রাজনৈতিক কর্মকাণ্ডগুলো করবেন বর্তমান সরকার যতই ইন্ডিয়াকে কমপ্লেন করুক যত অভিযোগ দেখ বা যত করুক ইন্ডিয়া তার জায়গা থেকে ভাবেই স্পেসটা দিচ্ছে বিএনপি বলছে শেখ হাসিনা এই বক্তৃতা ভার্চুয়াল বক্তৃতা দেওয়ার মধ্যে দিয়ে তিনি পলাতক তার এটা আইন সিদ্ধ নয় তিনি একটা পলিটিক্যাল একটা স্পেস তৈরির চেষ্টা করছেন আমি যদি বলি গত চার মাস গেছে এই চার মাস স্পেস তৈরির স্পেসটাও সেটা সিনার ছিল না তিনি এর ভেতরে কাজগুলো করেছেন এগুলো তিনি স্পেস যেন তৈরি করতে পারেন সেই চেষ্টাই সফল হতে যাচ্ছেন কিনা এইটা শেখ হাসিনা তার এই লন্ডনের ভার্চুয়াল বুকতে দিয়ে বোঝানোর চেষ্টা করছেন যে হ্যাঁ তার দল টিকিয়ে রাখার চেষ্টা আছে তার দল আছে কর্মী আছে দেশে যারা আছে তারা বেরোতে